আপনার সমস্যা হবে। রাস্তায় গাড়ির জন্য আপনি কি হাঁটাইতে পারবেন? তাহলে ওই খালি জায়গা নেন।
কত নিচ্ছে এটা?
এই চাপেন।
6.5 লাখ।
ঘুরান ঘুরান ঘুরে গেছিল বান্ধেন।
এই গরুটা আমি মেহেরপুর থেকে নিয়ে আসছি। এটা 12 মন ওজন আছে। কেউ যদি নিতে চায়, এর দাম চাচ্ছি আমি 7.5 লাখ টাকা। 6.5 লাখ টাকা হলে আমি বিক্রি করে দেবো। এটা 3 বছর পালছি। আমি এটা মনে করি যে এই বাজারের সবচেয়ে সেরা গরু এটা। এখন পর্যন্ত যেগুলো গরু আসছে তার মধ্যে এটাই সবচেয়ে সেরা গরু। এটা নাম রাখা হয়েছে বাহাদুর। 01790610932। আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন। কেউ যদি এসে আমাকে বলে যে আমি আপনার ভিডিও দেখে আসছি, যে সর্বপ্রথম আসবে তার জন্য আমি অবশ্যই ডিসকাউন্ট রাখবো।